তিনি ছিলেন বাংলা সিনেমার আইকন। উত্তম কুমার পরবর্তী তিনিই হয়ে উঠেছিলেন বাংলা সিনেমার মুখ। তিনি ছিলেন বাংলার সর্বশেষ আইকন। তিনি সৌমিত্র চট্টোপাধ্যায়। ১৫ই নভেম্বর ২০২০ সালে বাঙালি হারিয়েছিল তাদের সর্বশেষ আইকনকে। বার্ধক্যজনিত অসুস্থতা, কোভিড পরবর্তী জটিলতা নিয়ে দেড় মাসের ওপর হাসপাতালে থাকার পর এই দিনটিতেই সবাইকে ছেড়ে চলে যান সৌমিত্র চট্টোপাধ্যায়। বাংলা সিনেমার দুনিয়ায় বিরাট বড় জায়গা দখল করেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। এক লহমায় ফাঁকা হয়ে যায় সেই জায়গা। প্রবাদপ্রতিম এই শিল্পী শুধুমাত্র একজন অভিনেতাই ছিলেন না, নাটক, কবিতা, গান সর্বত্রই ছিল তার দীপ্ত পদচারণা। তিনি চলে গেছেন আজ প্রায় ৪ বছর, কিন্তু আজও তার স্মৃতিতে ভারাক্রান্ত বাংলা। তবে সময় থেমে থাকেনি, এগিয়ে চলেছে। সৌমিত্র চট্টোপাধ্যায়ের অভাবকে সঙ্গে করেই ছবি হচ্ছে, তবে একজনের জীবন আজও থমকে রয়েছে সৌমিত্রতেই। বলাই বাহুল্য, প্রায় ২ বছর পরেও শুধুই তার স্মৃতি আগড়ে জীবন কাটাচ্ছেন তার নাতি। কাটাচ্ছেন বলাই ভালো, কারণ জীবনযাপন করা তার বন্ধ হয়ে গিয়েছে আজ থেকে ৭ বছর আগেই। এখন জীবন সংগ্রাম করে চলেছেন তিনি, হয়ে উঠেছেন লড়াইয়ে অপর নাম। তিনি randeep basu. দাদুর মতোই অভিনয়কে নিজের পেশা হিসেবে বেছে নিয়েছিলেন রণদীপ। উল্লেখ্য, ১১ ছবি দিয়ে তার অভিনয় যাত্রা শুরু হয়েছিল। এরপর দত্তা ভার্সেস দত্তর মতো দর্শকের মন ছুঁয়ে যাওয়া একাধিক সিনেমায় অভিনয় করেছিলেন রণদীপ। তবে আজ অভিনয় তো দূরস্ত, ক্যামেরার সামনে সোজা হয়ে দাঁড়াতেও পারেন না তিনি। এতগুলি বছর পেরিয়েও আজও প্রতিনিয়ত তিনি লড়াই করে চলেছেন শরীরের সঙ্গে। শারীরিক অবস্থা আগের থেকে অনেকটা ভালো হলেও এখনও ঠিক করে কথা বলতে পারেন না, হাঁটতে চলতেও পারেন না রণদীপ। রণদীপ সৌমিত্র চট্টোপাধ্যায়ের কন্যা পৌলমী বসুর ছেলে। ২০১৭ সালের একটি বাইক দুর্ঘটনায় সম্পূর্ণভাবে বদলে যায় রণদীপ বসুর জীবন। বাড়িতে অভিনয় পরিবেশ, দাদু মহাতারকা, মা সফল থিয়েটার কর্মী, আর তাই তাদের হাত ধরেই তাদের পদাঙ্ক অনুসরণ করেই অভিনয়ে পা রাখেন রণদীপ। স্বল্প সময়ে জিতে নেন দর্শকের মন। দারুণ গুণী ছিলেন তিনিও, কিন্তু প্রতিভা বিকশিত হওয়ার আগেই সেই প্রতিভা যেন অকাল মৃত্যু ঘটে গেল। না, আগের জীবনে আর ফেরা হবে না তার। রণদীপ এখন আর কথা বলতে পারেন না সেই অর্থে, কথা জড়িয়ে যায়। খুব কষ্ট হলেও হাঁটাচলা করার চেষ্টা করছেন তিনি। এই অসহায় কষ্টকর জীবনে আজও তার সবটা জুড়ে রয়েছে দাদু সৌমিত্র চট্টোপাধ্যায়। দাদুর আবৃত্তি, অভিনয়, ভাষ্যপাঠ সমানে শোনেন তিনি, মনে বল পান। তিনি নিশ্চয়ই একদিন না একদিন সুস্থ হবেন, ফিরবেন পর্দায়, আশায় রয়েছেন তার দর্শকরা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।